চাইছি যে আমার 10 মিনিট টাইমটা ফিক্সড করতে হবে, স্থায়ী করতে হবে, ঠিক আছে?
টোটাল টোটাল উনি টোটাল কতদিন ওষুধ খেয়েছেন?
তা ও 20 দিন ওষুধ খেয়েছে, মাত্র 20 দিন।
20 দিন ওষুধ খেয়েছে, ওষুধ ছেড়ে দেওয়ার কতদিন হলো?
হ্যাঁ, ওষুধ ছেড়ে দেওয়া 20 দিন, ওষুধ ছেড়ে দেওয়া প্রায় 1 মাস হয়ে গেল।
আচ্ছা, 1 মাস হয়ে গেল।
হ্যাঁ,
এখন তার কত মিনিট টাইমিং আছে?
এখন তার টাইম আছে, আগে ছিল 1 মিনিট টাইম, ঠিক আছে?
আচ্ছা, ওর ওষুধ খাওয়ার আগে?
হ্যাঁ, ওষুধ শুরু করার আগে টাইম ছিল 1 মিনিট।
আর আর ওষুধ চলাকালীন?
এই ওষুধ চলাকালীন টাইম তো মানে মোটামুটি 30, 40, 45, হ্যাঁ 20।
আচ্ছা আচ্ছা, ওষুধ আচ্ছা।
এরকম ছিল। দিয়ে এখন ওষুধ ছেড়ে দেওয়ার পরে মোটামুটি 1 মাস ওষুধ ছেড়ে দেওয়া হয়ে গেল, এখনো টাইম আছে ওর 3 থেকে 4 মিনিট টাইম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, মানে 2-3 মিনিট টাইম বেড়েছে ওর, মানে ওটা ফিক্সড হয়েই আছে, ঠিক আছে?
মানে স্থায়ী হয়েছে, স্থায়ী হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্থায়ী হয়ে আছে ওটা টাইমটা। তা এখন কথা হচ্ছে কি, ওর বইয়ের ধরুন 10 থেকে 12 মিনিট, 15 মিনিট, 20 মিনিট হলে আর ভালো হয়। হ্যাঁ, আজকে রাতে সহবাস করেছে, ওই 3-4 মিনিট টাইম পেয়ে দিয়েছে, সময় দিয়েছে, কিন্তু ওতে হয়নি।
হুম হুম হুম।
আবার সে আজকে উল্টো পাল্টা সেই লাথি ফাতি হেরা ফেরা সব মেরেছে, ঠিক আছে? তো বলছে যে ভাই তোমার ওষুধ খেয়ে আমার টাইম কম হয়েছে তা না, টাইম একটু বেড়েছে, কিন্তু আরও প্রয়োজন।
দেখেন, আমি বলি, প্রথমত কথা হচ্ছে আমরা যেটা প্যাকেজ দিই স্থায়ী সমাধানের জন্য, স্থায়ী সমাধানের জন্য যেটা হরমোন পাউডার দেই, হ্যাঁ, ভিআইপি ট্যাবলেট দেই, এসটি ট্যাবলেট দেই, তাহলে তিনটা ওষুধ থাকছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, হুম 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 হুম, তিনটে ওষুধ
আপনি তো শুধু আমার কাছ থেকে শুধু ভিআইপি ট্যাবলেট আর এসটিটা নিয়েছেন, তাই না?
আর এসটি, হ্যাঁ হ্যাঁ, এই দুটো নিয়েছিলাম।
পাউডারটা তো কখনো নেননি, তাই না?
না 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 না, কখন
আর আমরা মিনিমাম বলেছি মিনিমাম 2 মাস খেতে স্থায়ী হওয়ার জন্য, তাও সম্পূর্ণ প্যাকেজ আকারে দুই ধরনের ট্যাবলেট আর একটা পাউডার, তিনটাই আপনার থাকবে।
হুম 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 হুম
স্থায়ী সমাধানের জন্য মিনিমাম 2 মাস খেতে হবে। কারণ আমাদের অনেক রোগী আছে 1 মাসও স্থায়ী হচ্ছে, কারো কারো 2 মাসও হচ্ছে, কারো খুব জটিলতা বেশি হলে 3 মাসও লেগে যাচ্ছে।
হুম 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 হুম
সেটা ভাই রোগের উপর নির্ভর করবে, কারণ সবার রোগ একরকম হয় না, কারো জটিলতা বেশি থাকে, কারো জটিলতা কম থাকে, ঠিক আছে?
হুম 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 হুম
তবে আমাদের উপর আস্থা রেখে মোটামুটি 2-3 মাস চালাক, ইনশাল্লাহ একদম গোড়া থেকে 15-20 মিনিট টাইম আরামসে চলে আসবে। আমাদের অনেক রোগী আছে 1 মাস খাওয়ার পর স্থায়ীভাবে 15-20 মিনিট 30 মিনিট আরামসে হয়ে আছে এখনো, বুঝতে পারছেন?
হুম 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 হুম,
উনি যে মাত্র আপনার ভিআইপি ট্যাবলেট আর এসটি 20 দিন খাওয়ার পরেও যে এখনো 1 মাস পরেও যে 3-4 মিনিট পাচ্ছে ওষুধ ছেড়ে দেওয়ার পরেও 1 মাস, হ্যাঁ, তাহলে বোঝা যাচ্ছে অবশ্যই স্থায়ী দিকে যাচ্ছে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে মোটামুটি যদি সে 3 মাস খায় আরাম করে 10-15 মিনিট টাইমটা তো চলে আসবে, স্থায়ী হয়ে যাবে।
হ্যাঁ, আরামসে ইনশাল্লাহ চলে আসবে পাউডার সহ, বুঝতে পারছেন?
হুম, হ্যাঁ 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 হ্যাঁ
হরমোন পাউডার ওনাকে নিঃসন্দেহে খেতে বলেন ভাই, কোনো অসুবিধা নেই, ঠিক আছে?
হুম, হ্যাঁ হ্যাঁ হুম।
নিয়ে আসেন ওনাকে, বলেন।
তাহলে ভাইজান বলছি, তাহলে ওই 1 মাসকে দিয়ে তাহলে কিছু ভাবলেন কত কি দিতে হবে?
আপনি আসেন, আপনি আসেন ইনশাল্লাহ।